সেই জায়গায় আসতে হবে আজকে পঁচাশি পার্সেন্ট আমাদের দেশীয় ছবি চালাতে হবে আজকে আমাদের এই শেয়ার মানির শেয়ার মানির আনতে হবে এবং আমাদেরকে আপনাদের আমাদের প্রযোজক যেন আপনাদের এখানে হয়রানি না হয় আপনাদের জন্য টেলিফোন করলে টেলিফোনে ধরবেন না আপনারা এটা হতে পারে না এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলবো যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের শেয়ার মানে ঠিক করে দেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই পঁচাশি পার্সেন্ট বাংলা চলচ্চিত্র আমাদের দেশীয় চলচ্চিত্র চালাতে যতদিন চালাবেন না যতদিন আমাদের শেয়ার মানি দিবেন না যতদিন পর্যন্ত আমরা শেয়ার মানি না আসবে ততদিন আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব আমরা আমাদের আমরা খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে আমরা বসবো বসে আমরা আন্দোলনে যাবো এবং আন্দোলনের আমরা চূড়ান্ত রূপরেখা সেই দিন আমরা ঘোষণা করব প্রয়োজনে আমরা সিনেমা দেওয়া বন্ধ থাকবো শুধু সিলেক্ট না আমাদের দাবি আলাই পর্যন্ত সারা আমরা কোনো হলে সিনেমা দিব না কোনো সিনেটপ্লেক্সে সিনেমা দিব না এবং কিভাবে এই নীতিমালা এই নীতিমালার বাইরে আপনারা সিনেমা চালান সেটাও আমরা বুঝে নিব সরকারের কাছে আমরা দাবি জানাই আমাদের এই আবেদন আমরা সরকারকেও লিখবো আমরা সরকারের কাছেও দাবি দিব এবং সিনেপ্লেক্সের কাছে আমরা এই মর্মে আমাদের এই সমস্ত বিষয় মেনে নেওয়ার জন্য আমরা পত্র দিব চিঠি দিব তারপরে যদি তারা না মানে নেয় তাহলে আমরা কঠোর আন্দোলন এবং কঠোর কর্মসূচি ঘোষণা করবো প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স গ্রাহক কর্মসূচি দিব আমরা আমরা সিনেপ্লেক্স গ্রাহক করবো প্রত্যেকটা সিনেপ্লেক্স আমাদের আপনার যারা আমাদের বাংলা চলচ্চিত্রের যারা দর্শক আছেন সেই দর্শক ভাইদের নিয়ে চলচ্চিত্রের পরিবার নিয়ে আমরা আঠারো উনিশ সংগঠন নিয়ে আমরা প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘাও করব এটাই আমাদের আন্দোলন থাকবে এবং আজকের না শুধুমাত্র ইকবাল এই অভিযোগ প্রতিরোধ করেছে দাঁড়িয়েছে অভিযোগ করেছে যার জন্য আমরা সম্মিলিত হয়েছি কিন্তু এই অভিযোগ দীর্ঘদিনের প্রথম হচ্ছে যে সিনেপ্লেক্স এই সিনেপ্লেক্স এর নীতিমালাটা কি সিনেমা হলের নীতিমালা এই সিনেপ্লেক্স যখন লাইসেন্স প্রাপ্ত হয় সিনেমা হল হিসাবে সেই জায়গাতে যে নীতিমালা আছে সেখানে স্পষ্ট বলা আছে পনেরো বিদেশি ছবি চলবে পঁচাশি পার্সেন্ট আমাদের দেশীয় চলচ্চিত্র চলবে আমি ধারাবাহিক ভাবে বলছি যে এই জায়গাটায় প্রথমেই হচ্ছে যে এই জায়গাটাই একটা অসঙ্গতি এই জায়গাটায় ঠিক উল্টাটা হয়েছে নীতিমালার উল্টাটা হচ্ছে পঁচাশি পার্সেন্টই বিদেশি ছবি চলে পনেরো আমাদের দেশীয় ছবি তারা চালায় না এরপরে আসেন সমস্ত প্রযোজকরা আমাদেরকে ফোন করে সিনেপ্লেক্স ব্লকবাস্টার বিভিন্ন হলে এই সিনেপ্লেক্সের যারা যারা এই ছবি চালানোর দায়িত্বে আছেন একই কমপ্লেন তারা কোনো প্রযোজকের ফোন ধরেন না তারা কোনো প্রযোজকের কথা শুনেন না রিলিজের সময়ে একটি কথাই শুনতে হয় আমাদের এবং এটা একটা আমি বলবো যে যেই জায়গাটাতে সিনেমা হলের মালিক যে জায়গাটাতে বুকিং এজেন্ট এসে আমাদের ডিস্ট্রিবিউশন আমাদের অফিসে এসে ছবি করে নিয়ে যায় আর সেই জায়গাটাই সিনেপ্লেক্সে আমাদের প্রডিউসাররা ঘুরে ফোন পর্যন্ত ধরা হয় না তার ছবি চালানোর জন্য যোগাযোগের জন্য এই জায়গাটাও আর একটা অসঙ্গতি দেখেন এই জায়গাটাও কতটা অপমানজনক একজন প্রযোজক সিনেমা নির্মাণ করে সেই সিনেমা চালানোর জন্য যে ফোন করছে সেই ফোন পর্যন্ত রিসিভ করা হয় না আমাদের কাছে সব সময় এই কমপ্লেন আসছে এরপর আসেন ধারাবাহিক এরপরে যখন কোন প্রযোজকের সাথে ব্যাটে বলে হলো তো শো দিলো প্রথম কথা হচ্ছে যে এই শো চলছে কখন দিচ্ছে কয়টা শো দিয়েছে তারও কোন জিজ্ঞেস করা হলে বলে তারা ওয়েবসাইটে দিয়েছেন কয়জন লোক কয়জন শ্রোতা আমাদের দেশের যারা ওয়েবসাইটে ঢুকে এই সিনেমার শো কখন চলছে কোন হলে চলছে সেটা বের করে সিনেমা দেখতে যাবে আপনার কাছে প্রশ্ন কোথাও দেয় না কোথাও টানায় না ভাইরাস আমাদের যখন অন্যান্য সিনে আমাদের সিনেপ্লেক্স বাদ দিয়ে যারা সিঙ্গেল প্লেক্স যেগুলো আমাদের সিঙ্গেল স্কিন যে হলগুলো তারা বড় বড় তারা পাবলিসিটি করে এবং কোথায় কোথায় চলছে তারা নিজেরাই কিন্তু তাদের পাবলিসিটি করে এটাও একটা অসঙ্গতি তারপরে আসেন বাংলা সিনেমা দেশীয় সিনেমা কখন শো দেয় বিশেষ করে আমি বলি যে হলিডেতে দিনে সমস্ত দর্শক যারা সারাদিন সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর ছুটির দিন একটু আরামায়স করে ঘুমায় দেখা গেল যে আমাদের ছবি মর্নিং শোতে দিয়ে রাখছে আর নাইট শো এর মাঝে আর কোন আমাদের বাংলা সিনেমার শো নেই এখানে দেখেন কত বড় অসঙ্গতি কত বড় পলিটিক্স এর কারণ হচ্ছে একটাই যে আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিন্ন করে দেওয়া যাবে এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেমা সিনেপ্লেক্সে হচ্ছে এটা আমরা প্রতিবাদ জানাই এবং আজকে আমাদের ইকবালের ছবি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে যে কর্মকাণ্ড রয়েছে সত্যিকার অর্থে এটা একটা লজ্জাজনক একজন নির্মাতার জন্য এটা লজ্জাজনক একজন প্রযোজকের জন্য যারা অর্থ লব্নি করে আপনারা পাঁচশো টাকার হলে পাঁচশো টাকা টিকেটে আপনারা সিনেমার একটা শো দিয়েছেন আপনারা এই টাকাতে আসছি আপনার শেয়ার মূল্য আমরা একটা ছবি চললে শেয়ার মূল্য আমরা সাড়ে তিনশো টাকা চারশো টাকা সাড়ে চারশো টাকা টিকিট বিক্রি করছেন আমরা শেয়ার মূল্য পাচ্ছি ষাট টাকা বাষট্টি টাকা পঞ্চান্ন টাকা আমরা পাচ্ছি প্রবেশ মূল্যের তারপরে কিন্তু আপনার যেদিন হলটা সৃষ্টি হয়েছে সেদিন আপনারা এসি লাগিয়েছেন এবং সেদিন থেকে যে এসি চার্জ আপনারা নিচ্ছেন আজ অবধি সেই এসির চার্জই আমরা দিয়ে যাচ্ছি এসির চার্জ ক্লিনিং চার্জ তাহলে ভাই আপনার তাহলে কি আছে আমি কোটি কোটি টাকা ব্যয় করে সিনেমা বানালাম নির্মাণ করলাম আপনি এসির চার্জ নিয়ে যাবেন আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন আপনি হচ্ছে যে এই হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার চার্জ নিয়ে যাবেন

রীতিমতো আমার ঘরে আমার মাঝে আপনারা কাঁকাল ভেঙে খাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা বেশি দূর যাব আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা কলকাতা আমরা ইন্ডিয়া প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি আমরা জিজ্ঞেস করেছি আমরা সেখান থেকে দেখে এসেছি যে অল্প কিছু দুই টাকা তিন টাকা শুধুমাত্র এই ক্লিনিং চার্জ ছাড়া আর কোন চার্জ নেই তারপরে ফিফটি ফিফটি আচ্ছা